Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ আপডেট। এখনও অসুস্থ মুকুল মহাশয়, কেমন আছেন মুকুল রায়? সূত্রের খবর, চিকিৎসকরা জানিয়েছেন মুকুলের সুস্থ হয়ে উঠতে কিছু সময় লাগবে। আপাতত তাকে পর্যবেক্ষণের মধ্যেই রাখা হয়েছে। আপাতত তিনি সকলকে চিনতে পারছেন না, ভালো করে কথাও বলতে পারছেন না। সেক্ষেত্রে মুকুল রায় পুরোপুরি কবে সুস্থ হয়ে উঠবেন তা এখনও বলা যাচ্ছে না। বিভিন্ন মহলের তরফে তার দ্রুত সুস্থতা কামনা করা হয়েছে বলে জানাচ্ছে। দেখা যাক, তিনি প্রচণ্ড অসুস্থ এবং মানসিকতার দিক দিয়েও অনেকটা ভেঙে পড়েছেন এবং দেখা যাক তখন কখন সুস্থ হয়ে উঠছে এবং সকলের ভালো কাজে যেন তিনি যুক্ত হতে পারেন এবং যেন শুভকামনা রইল তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। তো এই রয়েছে সেই তথ্যটা। দেখা যাক আরও কোনো তথ্য যদি আসে তোমাদের সামনে নিয়ে আসব।